দাঁড়ান বাবা, দাঁড়ান বাবা, দাঁড়ান বাবা। আপনার এত বড় সাহস হয় কিভাবে? এদিকে আসুন বাবা। এই ভর দুপুরবেলা কে আপনাকে বাজার করতে পাঠিয়েছে? হ্যাঁ,
না বৌমা, আমাকে বাজারে কেউ পাঠায় নাই, আমি নিজে ইচ্ছে করে গেছি। আজ বাদে কাল হলো ঈদ তো, তাই ঈদের জন্য বাজার করতে গেছি।
চুপ করুন বাবা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না। আপনার কেন বাজারে যেতে হবে? বাড়িতে কি কাজের লোক নেই নাকি? হ্যাঁ, আপনার মুখ বলছে আপনি মিথ্যা কথা বলছেন। সত্যি করে বলুন বাবা, কে আপনাকে বাজার করতে পাঠিয়েছে? বুঝতে পেরেছি, আপনি আমাকে সত্যি কথা বলবেন না। সত্যিটা কিভাবে বের করতে হয় সেটা আমি খুব ভালো মতো জানি। মা, বিথি, সুইটি, ভাইয়া, তোমরা কোথায়? তাড়াতাড়ি এদিকে এসো। বুয়া,
কি হয়েছে আপু?
কি হয়েছে বলছি। আচ্ছা বুয়া, তুই এই বাড়িতে থাকতে আমার শ্বশুর কেন বাজারে গেল? হ্যাঁ, তুই আমার শ্বশুরকে বাজারে পাঠিয়েছিস?
ও মাজান, আপনি এটা কিবা কথা কইলেন? আমি এই বাড়ির কাজের মেয়ে, আমি কি আপনি শ্বশুরের বাজার পাঠার পামু? আমার এত বড় কলজা হয় নাই, আমি পাঠাই না, আমি এগুলো আমার নাই।
ও আচ্ছা, বুঝতে পারলাম, তুই তাহলে আমার শ্বশুরকে বাজারে পাঠাসনি, তাহলে আর কে পাঠাবে? ভাইয়া, তুমি আমার শ্বশুরকে বাজার করতে পাঠিয়েছো তাই না?
আরে কি বলতেছিস তুই? দেখ, তোর শ্বশুর কিন্তু আমার তাওই হয়, আর তাছাড়া তোদের বাড়িতে আসছি কিছুদিনের জন্য বেড়াইতে। তোর শ্বশুর আমার বাবার বয়সে, আমি তাকে কেন বাজারে পাঠাবো বল?
বুয়া পাঠায়নি, তুমি পাঠাওনি, তাহলে পাঠালোটাকে? বিথি, তুই পাঠিয়েছিস তাই না?
আপু, তুমি এই কথা কেমনে কইলা? আমি তোমার শ্বশুর আব্বাকে কেন বাজারে পাঠামু? আমি তো পাঠাই নাই। আর আমার কি এত বড় সাহস হইছে যে তোমার শ্বশুর আব্বাকে বাজারে পাঠাই দিমু?
সুইটি, সত্যি করে বলতো, তুই পাঠিয়েছিস কি না?
আরে আপু তুমি কি বলছো, মুরব্বী মানুষকে আমি কেন বাজারে পাঠাবো? আমিও পাঠাইনি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারলাম তোমরা কেউই আমার শ্বশুরকে বাজারে পাঠাওনি, বাকি রইল মা।
কেন জানি ফোন দিছে, আমি কথা কই আইতেছি, পরে কথা কই।
মা দাঁড়াও, আমি তোমার সাথে কথা বলছি মা, আমি তোমাকে জিজ্ঞেস করব না তুমি পাঠিয়েছো কিনা। কেন পাঠিয়েছো আমার শ্বশুরকে বাজার করার জন্য?
ও বেবি, কেন পাঠাইছিলাম, কেন পাঠাইছিলাম? ও চকি মুখে মনে পড়ছে, তোর শ্বশুর সকালবেলা ঘুমের থেকে ওঠে না এইভাবে করতেছে, মানে শরীরে জামি ছাড়তেছে না। পরে কইলাম দেখেন আপনার কলে এখনো জুয়ান আছেন, যদি বিয়া করাই 3-4টা করলে বাপ আরো এবার পারবেন। ওর থেকে শোনেন, প্রতিদিন কাজ কাম করেন, বাজার ঘাট কইরা কইরা শরীরটা এক্সারসাইজ করেন, আপনার পেটের ভুঁড়িটা কমবো, শরীরটাও ঠিক থাকবো। এই জন্য আমি কইছিলাম তোর ভালো জন্য। আর ডাক্তার যে মাসে মাসে 3-4 হাজার করে টাকা দাও, ওই টাকা দিয়ে আমার বেবি বাইসা যাইব।
চুপ করো মা, আর একটা কথা বলবে না।
তুমি আমার শ্বশুরের স্বাস্থ্য নিয়ে কথা বলছো, তার পেট বাড়া নিয়ে কথা বলছো, তুমি কি তোমার পেটের দিকে তাকিয়েছো? তুমি তোমার চিন্তা না করে আমার শ্বশুরের চিন্তা করছো না? খুব পরোপকারী হয়ে গেছো তুমি। শুধুমাত্র তোমার মতো মায়েদের কারণে না এই যে কিছু মেয়েদের সংসারে অশান্তি হয়। আমি বুঝতে পেরেছি এই অশান্তির কারণ একমাত্র তুমি। শুধুমাত্র তোমার এই ধরনের বাড়াবাড়ির কারণে বড় আপুর ডিভোর্স হয়ে গেছে, বড় আপু বাবার বাড়িতে পড়ে আছে, আর তুমি আছো আমার বাড়িতে পড়ে। তুমি কি চাচ্ছ আমার ডিভোর্স হয়ে যাক?
ও বেবি তুই কি কস? ওর জামাই একটা নেশা করে গাঁজা করা ছিল, তুই আমি তালাক করে আই না আমার ঘরে বয়ে রাখছি। আমি তোর ক্ষতি যাবো কে? তোর ভালোর জন্য, আয় করার জন্য এই বুড়া খাটার সাথে আমি কাম করাইতেছি, তুই আমারে বল বুঝতে চাস?
চুপ করো তুমি। তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার শ্বশুরকে এভাবে কথা বলতে পারো না। তুমি ভুলে যেও না এটা আমার শ্বশুর বাড়ি, তুমি তোমার মেয়ের শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে আছো। এই যে আমার শ্বশুর, আমার স্বামীর রেখে যাওয়া আমানত, আমি এই আমানতের খেয়ানত করতে পারবো না। বিদেশ যাওয়ার আগে আমাকে সে বলে গিয়েছিল আমার বাবাকে তোমার নিজের বাবার মতো দেখবে। আমি নিজে কথা দিয়েছিলাম তোমার বাবার অযত্ন হবে না, আমি তার টেক কেয়ার করব। শুধুমাত্র তোমাদের কারণে আমার শ্বশুরের সামনে আমি ছোট হয়ে গেলাম। এই সব কিছুর জন্য দায়ী হচ্ছ তুমি। তুমি যদি এই বাড়িতে থাকো না, আমার সংসারটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
আমি আগুন জ্বালাই দেবো। আমি ভুল করছি, আমি আর এই ভুলের অপরাধ স্বীকার করলাম। আমার কিন্তু এই বাড়ি থেকে খেদা দিবার পারবো না। ঈদ সামনে আমি ঈদের কুরবানির গরুর মাংস খাইয়ে এই বাড়ি থেকে বিদায় হবো, তার আগে না করলে।
বাস, তোমার দাওয়াত খেতে হবে না, অনেক খাইছো। তোমার যেখানে নিয়ে যাই সেখানে অপমানিত হই।
থাক, তোমার আর ভালো স্বাস্থ্য হবে না ভাইয়া। তোমরা যে কে কেমন সেটা আমি খুব ভালো মতো জানি। যদি ভালোই হতে মার এই অপকর্মগুলো তোমরা সাপোর্ট করতে না। এত কথা বাড়াতে চাই না। মা, তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাও, আর কখনো এই বাড়িতে আসবে না, যাও।
ও বিয়ে আমার আম বেরি সর, আমি I hate আমি স্বীকার করতেছি। আমার মেয়েটা বুঝার মাথা খারাপ হয়েছে, খালি আপনাদের।
মা
তুমি কি যাবা?
দাঁড়াও ভাইয়া, যাওয়ার আগে মার একটা কাজ আছে। আমার শ্বশুরের ঘাড়ের মধ্যে যে সবজির ক্যারেটটা না, ওটা তোমার ঘাড়ে করে নিয়ে রুমের মধ্যে রেখে তারপর তুমি যাবে। বুঝবে যে এই ক্যারেটটা ঘাড়ে করে নিয়ে আসা কতটা কষ্ট। যাও ওই ক্যারেটটা নাও।
ওই বদমাশ মেয়ে, I hate মেয়ে, আমি যদি আগে জানতাম যে মার বিপক্ষ আমি ছুটি গাড়ি তোর লবণ খাওয়া মাইরা লাইতাম। আর আমি মিয়া আমার ওটা বাচ্চা নিবি, আমি এত বড় অপরাধ করছি।
তোমাকে আমি যেটা বলেছি তুমি সেটা করবে। বাবা আমি বলছি এই ক্যারেটটা মার ঘাড়ের উপর উঠিয়ে দিন। নিয়ে আসুন, নিয়ে আসুন বাবা, আমি বলেছি নিয়ে
না থাক থাক।
এখনো দাঁড়াই থাক, যাও না, নিয়ে আসো।
আসুন।